সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিজনেস বাংলার নতুন আরেকটি লাইভ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি এ কে এম শামীম খান। দর্শকবৃন্দ, আজকে আমরা ঢাকা থেকে বিজনেস বাংলা মেশিনারিজের পক্ষ থেকে সরাসরি চলে এসেছি কেরানীগঞ্জের বামনগাঁয়ে আল ইসলামিয়া ফুড প্রোডাক্টসের এই এক উদ্যোক্তা ভাইয়ের কারখানায়, যেখানে তারা একটি কমপ্লিট বেকারি সেট আপ করেছেন। এই কমপ্লিট বেকারিটি সেট আপ করার জন্য তিনি যতগুলো মেশিন প্রয়োজন আমাদের বিজনেস বাংলা মেশিনারিজ থেকে তিনি এই মেশিনগুলো সংগ্রহ করেছেন। এই কারখানাটি ইতিমধ্যে প্রায় এক মাসেরও বেশি সময় ধরে অলরেডি চলমান রয়েছে এবং আমাদের এই মেশিন দ্বারা উৎপাদিত ফুড প্রোডাক্ট অলরেডি বাজারজাত হচ্ছে এক মাস যাবত। তো দর্শক, এই উদ্যোক্তা ভাইয়ের মুখ থেকে সরাসরি শুনবো এই বেকারিটি সেট আপ করার জন্য তিনি কেন আমাদের বিজনেস বাংলা থেকে মেশিন সংগ্রহ করেছেন এবং কোন কোন মেশিন দিয়ে কি কি প্রোডাক্ট উৎপাদন করছে সেই প্রক্রিয়াগুলো আমরা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব। আমরা উদ্যোক্তা ভাইয়ের অভিজ্ঞতার কথা শুনবো এবং কারখানাতে যে শ্রমিক কাজ করছে সেই সেই শ্রমিকের অভিজ্ঞতার কথা শুনবো এবং সরাসরি যে ইন্টেরিয়র অবস্থান রয়েছে সেই প্রক্রিয়াগুলো আমরা আপনাদেরকে লাইভ দেখিয়ে দিব। তো দর্শক, চলুন দেখে নিই। প্রিয় দর্শক, এই শ্রমিক ভাই কিন্তু এই কাঁচা ড্যানিশগুলোকে এক এক করে তিনি সেট আপ করে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে ড্যানিশগুলো দেখতে পাচ্ছেন, এই do maker machine দিয়ে কিন্তু তিনি কিন্তু কাঁচামালগুলোকে বানিয়েছেন এবং আমরা এখন আপনাদেরকে যেগুলো লাইভ দেখাবো, এই যে ড্যানিশগুলো ওনারা কিন্তু কাঁচামাল বানিয়েছেন। মেশিন দেখতে পাচ্ছেন, যেখানে এই যে ভিতরের পার্টটা যদি আমরা আমরা আপনাদেরকে দেখাই, কাঁচা ড্যানিশগুলোকে তিনি দিয়ে নিয়েছেন। অলরেডি প্রায় হওয়ার কাছাকাছি হয়ে গেছে, কিন্তু দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু প্রত্যেক ব্যাচ এই ড্যানিশগুলো তৈরি হয়ে যাবে। মার্কেটে ফুড প্রোডাক্টের জগতে জনপ্রিয় একটি ফুড প্রোডাক্ট কিন্তু এই ড্যানিশ। অলরেডি ফোর ট্রে অর্থাৎ চারটা ট্রে কিন্তু তারা দিয়ে নিয়েছেন। সত্যি অসাধারণ, লাইভ দেখানোর চেষ্টা করছি। দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু এই ড্যানিশগুলো তৈরি হয়ে যাবে। তো এখানে এরকম সেমভাবে এখানে টোস্ট বিস্কিট আছে, এখানে এই অলরেডি তৈরি হওয়া ড্যানিশ আছে, এখানে দেখালাম যে কাঁচা ড্যানিশ, এই ট্রেগুলো একটু পরে মেশিনে যাবে। অসংখ্য ট্রে রয়েছে এখানে। কারখানাটির ওভারভিউটা যদি দেখাই, এখানে আরেকটা do maker machine রয়েছে, এখানে ব্রেড স্লাইস মেশিন রয়েছে, এখানে বিভিন্ন আইটেমের বিভিন্ন জাতের কেক তারা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এখানে বিভিন্ন আইটেমের কেক। সত্যি অসাধারণ। প্রতিদিন ষাট থেকে সত্তর হাজার টাকার এই কেক, বিস্কিট, এই জাতীয় বেকারি আইটেমগুলো কিন্তু তারা এখানে তৈরি করছেন এবং এখান থেকে এখানে তারা মার্কেট থেকে ময়দা নিয়ে এসছেন, যেগুলো কাঁচা মাল হিসেবে তারা ব্যবহার করেন। দর্শক, এটা হচ্ছে do maker machine, যে মেশিন আমাদের শিপন ভাই আমাদের বিজনেস বাংলা থেকে তিনি সংগ্রহ করেছেন। এই ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা আপনাদেরকে দেখাই, এই যে ব্যস্ততম কর্মযোগ্য, প্রতিদিন ষাট থেকে সত্তর হাজার টাকার ফুড প্রোডাক্ট এই কারখানায় এই শিপন ভাইয়ের আল ইসমা আল ইসলামিয়া ফুড প্রোডাক্টে কিন্তু উৎপাদন হচ্ছে। দর্শক, এগুলো হচ্ছে লেমন কেক। আর এগুলো কি ভাই?
আর এগুলো হলো বক্স কেক, ডিব্বা কেক।
আচ্ছা আচ্ছা, বক্স কেক, তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা, ফাইন। দর্শক, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, এটা একটা চ্যালেঞ্জ, আমিও অবাক হয়ে গেলাম।
জি। আর এগুলো হলো plain cake, plain cake, plain cake.
plain কেক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের এই মেশিন দিয়ে বানানো, হ্যাঁ,
আর এই যে এটা, যে এটা হলো ফুড কেক।
ফুড কেক। আচ্ছা, আর এগুলা
জি। আর এগুলো lemon কেক, lemon কেক।
Lemon কেক, মাশাআল্লাহ।
আর এগুলো মাজারও কেক, আর হচ্ছে ছোটো কেকগুলো।
আচ্ছা, এগুলো এগুলো সবগুলো হচ্ছে আপনার বিভিন্ন ট্রে যেখানে প্রোডাক্ট রাখা হয় নাকি?
হ্যাঁ জি জি।
দর্শক, এই যে ব্যস্ততা, এই যে কর্মযজ্ঞ, এই শিপন ভাইয়ের কারখানায় এসে যেটা দেখলাম, আমি নিজেও অবাক হয়ে গেছি যে আসলে আমাদের মেশিন দিয়ে এতটা প্রফেশনাল, মানে এতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হয়, আজকে সরাসরি দেখা সৌভাগ্য আমার হলো। আমি বিজনেস বাংলা এক বছর যাবত ভিডিও করছি, আজকে সত্যি এই আল ইসলামিয়া ফুড প্রোডাক্ট এই কারখানায় এসে আমারও ভালো লাগছে, আমার অনুভূতিও অসাধারণ। এই সামনের জায়গাটা যদি দেখাই কর্মযজ্ঞটা, এই যে এগুলো ট্রে না, এগুলো ট্রে, এগুলোতে অলরেডি প্রোডাক্ট রাখা হয়েছে নাকি শিবন শিবন ভাই?
জি। জি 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 এটা do mixer, কেক কেকের মিক্সার মেশিন, do মিক্সার।
চার থেকে পাঁচ রুম নিয়ে আপনার এই কারখানার একটা গ্রাউন্ড। ভাই এটা তো আরেকটা ডো মিক্সার, তাই না? আচ্ছা, কেকের যে কাঁচামালটা বানানো হয় এটা কিন্তু এই do mixture দিয়ে বানানো হয়, এটাও কিন্তু তিনি আমাদের বিজনেস বাংলা থেকে সংগ্রহ করেছেন। ভাই আর কি কি মেশিন নিয়েছেন? আরেকটা ও আচ্ছা, এটা হচ্ছে রুটি কাটার মেশিন, অর্থাৎ ব্রেড কাটিং মেশিন।
আর এই যে রুটি কাটার মেশিন, রুটি স্লাইস, রুটি কাটার মেশিন, রুটি কাটার মেশিন। জি জি।
আমরা যদি আপনাদেরকে সরাসরি দেখাই, শিপন ভাইয়ের কারখানা আরো একটি মেশিন। এর বাইরে আরেকটা কি মেশিন নিয়েছিলেন আপনি বললেন যে?
আর ওই যে ডেট মারার machine, Date coding.
date coding. আচ্ছা, আরেকটা মেশিন কিনেছিলেন জান?
আর একটা হলো রুটি ঝালাই করার এবং ওই যে সেলাই মেশিন, যে রুটি সেলাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল কয়টা মেশিন নিয়েছেন আপনি আমাদের থেকে?
মোট টোটালে সাতটা মেশিন।
টোটালি ষাটটা মেশিন। দর্শক, আমার এই উদ্যোক্তা ভাই, আমাদের এই শিপন ভাই কিন্তু টোটাল সাত ষাটটা মেশিন আমাদের বিজনেস বাংলা থেকে নিয়েছেন। এবং আজকে এই টোটাল কারখানা ঘুরে আমার যে অভিজ্ঞতা সত্যি অসাধারণ, খুবই ভালো লাগছে যে বাজারে চ্যালেঞ্জ করার মতো মানসম্মত, গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট কিন্তু আমাদের এই মেশিন দিয়ে উৎপাদন হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য টোস্ট, এই যে কোয়ালিটি কিন্তু চমৎকার। টোস্ট বিস্কিটগুলো আমরা আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, খুবই চমৎকার। আমাদের এই ভিডিওটি যারা দেখবে, আপনার মতো উদ্যোক্তা যারা হতে চায় তাদেরকে আপনি আসলে কি পরামর্শ দিবেন যারা মেশিন কিনবে?
যে আমি মনে করি যে বেকারত্ব জীবনকে অভিশাপ মনে না করে যে নিজেকে স্বাবলম্বী করার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য ক্ষুদ্র ব্যবসা হোক বা ছোটোখাটো ব্যবসা হোক, ব্যবসাকে সম্মান জানিয়ে এবং রসুল সাল্লাহ সাল্লামের সুন্নত অনুযায়ী ব্যবসা যদি আমরা করি ইনশাল্লাহ নিজের জীবন ধন্য হবে এবং বিশ্ব বলে আমার দিকে তাকিয়ে আছে, ওই বিশ্ব যে স্বপ্ন দেখার ওই স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অর্থাৎ যারা আমাদের থেকে মেশিন সংগ্রহ করবে তাদেরকে আপনি একেবারে নির্দ্বিধায় তাদেরকে কনফিডেন্স দিচ্ছেন যে যারা এই জাতীয় ব্যবসা করতে চায়, মেশিন সংগ্রহ করতে চায়, তাদেরকে সবাইকে চলে আসতে হবে আমাদের বিজনেস বাংলায়।
জি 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 যায় জি।
তো দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ উদ্যোক্তা ভাইয়ের কথা শুনছিলাম, আমরা এখন ফারহান ব্যাপারী থেকে শুনবো সরাসরি এই প্রোডাক্টগুলো তিনি নিজের হাতে বানাচ্ছেন, তিনি নিজে মেশিন অপারেট করছেন, আমরা তার অভিজ্ঞতার কথা শুনবো। তো ভাই, আপনার কারখানায় উৎপাদিত যে যে ফুড প্রোডাক্টগুলো হচ্ছে, এগুলো যদি আমরা আপনি আমাদেরকে এক এক করে একটু ঘুরে দেখান। আচ্ছা, এগুলো হচ্ছে টুস বিস্কিট না?
টুস বিস্কিট। হুম
আচ্ছা, এটা বানানোর অভিজ্ঞতা কেমন? ভালো? অন্য অন্য প্রোডাক্টের মতো ঠিক আছে তো?
হুম হ্যাঁ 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 ডেনিস।
এগুলো কি ডেনিশ? আচ্ছা, ডেনিশ।
হুম
এটা হচ্ছে আপনি আমাদের এই মেশিন দিয়ে বানাচ্ছেন।
হ্যাঁ, এই ওপেনই।
আচ্ছা, এখানে তো লাইভ অলরেডি প্রোডাক্ট হচ্ছে, আমাদেরকে একটু ভিতরটা দেখাবেন কি কি বানানো হচ্ছে এখন?
হ্যাঁ, এই যে এগুলো ডেনিস।
এগুলো কি ভাই? ও আচ্ছা, ডেনিশ বানানো হচ্ছে না লাইভ।
হুম,
দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু দেখছেন আমাদের এই বিজনেস বাংলা মেশিনারি দিয়ে কিন্তু এই ওভেন মেশিনটি দিয়ে কিন্তু তারা সরাসরি এই ডেনিশগুলো বানাচ্ছেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এই কাঁচা ডেনিশগুলো দেওয়া হয়েছে, কিছুক্ষণ পর কিন্তু তারা তুলে ফেলবেন। কতক্ষণ সময় লাগবে ভাই এগুলো উঠতে?
পনেরো পনেরো মিনিট।
পনেরো মিনিট পর পরে এক বেশ উঠে যাবে।
হুম,
আচ্ছা আচ্ছা, এই দ্বিতীয় পার্টে কি আছে?
সেম,
দ্বিতীয় পাড়ে এই নিচেরটাই আছে।
নিচের নিচেরটাও ডেনিশ না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন। মাঝখানে?
মাঝখানেরটা খালি।
আচ্ছা আচ্ছা। দর্শক মন্ডলী, এখানে কিন্তু অসংখ্য ট্রে রয়েছে।
হুম,
ভাই, এই ট্রেগুলো কি এগুলো সবগুলোতে প্রোডাক্ট হয় মেশিন দিয়ে?
হ্যাঁ, সবগুলাতে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে প্রোডাক্ট বানাচ্ছেন এগুলো কি ভাই?
এগুলা ডেনিস।
এগুলো ডেনিশ না?
হুম হুম, এগুলা ডেনিস।
এগুলো আরেকটা সাইজের ডেনিশ না? আচ্ছা, এগুলো কি? এগুলো ডেনিশ।
হুম,
আচ্ছা আচ্ছা, এই বিস্কিট, এটা কি বিস্কিট না কেক?
এগুলা এটা ডাই Dry কেক।
ফ্রাই কেক। ও আচ্ছা আচ্ছা, এটা অলরেডি প্যাকেজিং হয়ে গেছে, এভাবেই মার্কেটে যাবে?
হুম, না না, এটা লাইনের থেকে আইছে।
ও, লাইনের থেকে আসছে নাকি? অলরেডি রেডি হয়ে গেছে।
হুম হুম হুম,
এই যে প্যাকেজিংটা যদি দর্শক দেখায় একটু আপনাদেরকে, Al Islamia food product biscuit and toast, অর্থাৎ এই মেশিন দিয়ে তারা উৎপাদিত প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে লেভেলিং, এই লেভেলিং দিয়ে কিন্তু অলরেডি বাজারজাত হচ্ছে।
আমার নাম মোহাম্মদ ইকবাল ফাটারি।
ইকবাল পাটোয়ারি, পাটোয়ারি ভাই, এগুলো কি বানাচ্ছেন?
এটা ডেনিস।
ডেনিশ বানাচ্ছেন। দর্শক, আমরা আপনাদেরকে যদি লাইভ দেখাই, আমাদের মেশিন দিয়ে তারা ডেনিশ উৎপাদন করছে। আচ্ছা, আমাদের মেশিন কেমন কাজ করে একটু বলবেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো কাজ করতেছে।
ভালো কাজ করছে। আপনি এই লাইনে, এই বেকারি লাইনে কত বছর কাজ করতেছেন?
এ আমি দশ বারো বছর কাজ কাজ করতে আছি।
দশ বারো বছর কাজ করতেছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি কত বছর কাজ করতেছেন ভাই?
এই পনেরো বছর।
পনেরো বছর।
হুম,
মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আল ইসলামিয়াতে কত কত মাস হয়েছে? শুরু থেকে, এক উদ্বোধনী শুরু থেকে ওনারা আছে নাকি ভাই?
এই এক মাস শুরু থেকে। হুম হুম।
ওকে, আপনাদেরকে ধন্যবাদ। এতক্ষণ আমরা আপনাদেরকে লাইভ দেখিয়েছি, প্রত্যেকটি প্রোডাক্ট আলাদা আলাদা দেখিয়েছি যে কতটা মার্কেট চ্যালেঞ্জেবল ফুড প্রোডাক্ট আমাদের এই মেশিন দিয়ে তৈরি করা সম্ভব। আপনারা যারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে এসে আমাদের থেকে মেশিন সংগ্রহ করেন, নির্দ্বিধায় আপনি আমাদের থেকে মেশিন নিয়ে যেতে পারেন এবং আপনার স্বপ্নের কারখানাটি শুরু করার ক্ষেত্রে সর্বপ্রথম পার্টনার হতে পারে আমাদের বিজনেস বাংলা মেশিনারিজ। দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন, এই উদ্যোক্তা ভাইয়ের কথাগুলো শুনেছেন, তার অভিজ্ঞতার কথা শুনেছেন এবং আমি বিশ্বাস করি তার কথা শুনলে ট্রাস্টের যে জায়গাটি, সেই জায়গাটি আপনার তৈরি হবে। অলরেডি এই কারখানাটি মার্কেটে চলমান এক মাস যাবত। সো এটা হচ্ছে লাইভ প্রমাণ। আমরা বাংলাদেশে হাজার হাজার উদ্যোক্তা তৈরি করেছি এই জাতীয় মেশিনগুলোর সাহায্যে। আমাদের কাছে প্রায় পাঁচশোরও বেশি আইটেমের মেশিন আমাদের কাছে রয়েছে, মিনি মাঝারি থেকে শুরু করে একেবারে কমার্শিয়াল লেভেল পর্যন্ত। তো আশা করবো এই ভিডিওটি যারা দেখবেন, আমাদের মেশিন সংগ্রহ করার জন্য ভিডিও স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন কিংবা সরাসরি এসেও কিন্তু আমাদের শোরুম ভিজিট করে, আমাদের আগারগাঁও শোরুম রয়েছে, আমাদের নবাবপুর শোরুম রয়েছে এবং আমাদের একটি ওয়্যার হাউস কিন্তু রয়েছে এবং আমাদের কর্পোরেট সেলস সেন্টার রয়েছে গুলিস্তান ছাব্বিশ বঙ্গবন্ধু এভিনিউতে ব্যাবিলন সেন্টারের চারতলা এবং পাঁচতলায়। আপনারা আমাদের সরাসরি কারখানা, আমাদের সরাসরি অফিস, আমাদের শোরুম ভিজিট করে মেশিন সংগ্রহ করবেন ভিডিও স্ক্রিন থেকে নাম্বারে কল করার মধ্য দিয়ে। এছাড়া দর্শক, আপনি চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে অ্যাড্রেস নিয়েও সরাসরি আমাদের থেকে মেশিন সংগ্রহ করতে পারেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো লাইভ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।